জানতে হেনালা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে কারেন্ট না থাকায় অনেক এই রাত্রে দশটা বাজে লাইভে আসলাম, দশটা দশে লাইভে আসলাম আপনাদের সামনে। এই অন্ধকারে কিভাবে দেখাবো, কতটুকু অন্ধকার, মানে আজকে দিনে আবহাওয়া অনেক খারাপ। আমি আছি আজকে জমিতে। যে যে আমার লাইভটি দেখতেছেন সবাই লাইভটি শেয়ার করে দিন, সবাই লাইভটি শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
জীবনটা গাতা করতেছে মনে হয়। কয়টা বাজে?
দশ।